যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়ারে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়ারে। কেউ তো জানে না, কেউ তো বুঝে না, কি ব্যথার আগুন জ্বলে পিয়া হারালে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালো।
বাজানিটা একটু আমার লগে লগে হিট করি বাজা। চলক, চলক, ভিডিও চলক।
ভালোবেসে একটা মাইয়ারে, কেউ তো জানে না, কেউ তো বুঝে না, কি ব্যথার আগুন জ্বলে পিয়া হারালে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়ারে। লাইলি মজনু শিরি ফরহাদ পার্বতী দেবদাসের মতো তারে আমি ভালোবাসলাম। এখন সেই ভালোবাসায় আমারে কেন কাঁদায়? যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়ারে। কেউ তো জানে না, কেউ তো বুঝে না, কি ব্যথার আগুন জ্বলে পিয়া হারালে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়ারে।